ভাই আপনি নাকি ভিশন টিভিতে একটা স্পেশাল ডিসকাউন্ট দিতেছেন অবশ্যই ভাই আমাদের প্রত্যেকটা টিভিতে দামাক অফিস শুধু টেলিভিশন পাশাপাশি ওয়াশিং মেশিন রেফ্রিজিরেটর

প্রত্যেকটা মডেল একটা করে ডিসপ্লে করা আছে আপনার পছন্দের প্রোডাক্টটা এই জায়গায় আসলে দেখে শুনে

কোম্পানির মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট দিতে পাঁচশো টাকা যারা শুরু মেশিন থেকে নিয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় স্মার্ট টিভি নিতে পারেন বত্রিশ ইঞ্চি ঠিক আছে নিতে পারেন অত বত্রিশ ইঞ্চি তেরো হাজার পাঁচশো টাকায় হ্যাঁ মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারবেন তাহলে মোবাইলটা রিমোট করে পাওয়া করতে পারবেন তাহলে মোবাইল থেকেও ভয়েস করতে পারবেন ঠিক আছে আচ্ছা এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই আধুনিক যুগে আধুনিক কিছু না হলেই নয় চাই একটা গুগল টিভি হ্যাঁ মানে আধুনিকের সোয়াটা টেলিভিশন গুগল টিভি দরকার হ্যাঁ তারা নিতে পারেন এই চমৎকার টিভিটা দেখেন কালার দেখেন ক্রিস্টাল ক্লিয়ার একদম একদম ক্লিয়ার একদম ফ্রেমলেস ন্যানোভেজাল মেরোপুরি চমৎকার টেলিভিশনটার কালারটা অসাধারণ রেজলিউশন খুবই চমৎকার এটা মডেল দা ভিশন গুগল টিভি বত্রিশ জেড টোয়েন্টি অপটিমা গুগল অ্যাসিস্ট্যান্ট আছে প্রাইম ভিডিও আছে কোন কাজ বিল্ডিং আছে ইউটিউব নেটফ্লিক্স ডলবি অডিও সিস্টেম সাউন্ড গুগল সার্টিফাইড সব ফিচার আছে পুরো ফ্রেমটা কিন্তু মেটাল ঠিক আছে আচ্ছা এটা পত্র টিভির সাথে টেবিলেশন পাবেন ওয়াল মান্থ পাবেন এমনকি আপনার রিমোট ব্যাটারি গ্যারান্টি সব দেওয়া থাকবে ঠিক আছে চমৎকার টিভিটা মোবাইল দিয়ে স্ক্রিনশেয়ার করতে পারবেন মোবাইল রিমোট করে পাবো কথা মোবাইল থেকে বয়স করতে পারবেন কারণ আজ কিন্তু ডিসপ্লে ফ্রি দেখতে পারবেন আর গুগল সার্ভিস সবসময় আপডেটটা পেয়ে যাবেন আপনার ঠিক আছে চমৎকার টিভিটা মার্কেট প্রাইস আপনার এটা কিন্তু পাইকে দেবেন দেখব মার্কেট প্রাইস চব্বিশ হাজার তিনশো টাকা আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র আট হাজার টাকা যারা শুরু বেশি দেখে নিয়ে যাবেন সতেরো হাজার পাঁচশো টাকা চমৎকার টিভি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে বত্রিশ গুগল বয়স্ক টেলিভিশন দেখেন কারণ দেখছেন

এই দেখেন জাপান আর কুরিয়াতে যাওয়া লাগবে না ভাই এখন বাংলাদেশে বসে জাপানি কুরিয়ান কোয়ালিটি টিভি পেয়ে যাবেন আপনারা ঠিক আছে আচ্ছা ওকে এই দেখেন কালার দেখেন আচ্ছা 32e 50s হ্যাঁ এটা কিন্তু আপনি খুবই ক্রিস্টাল ক্লিয়ার রেজুলেশন দেখতে পারবেন দেখেন মডেলটা খুবই চমৎকার ডিজাইন ও স্টিল লেভেল এটা ডিজাইন দেওয়া আছে এটা 4 বছর গ্যারান্টি পাচ্ছেন এটা মডেল ভিশন গুগল টিভি 32e 50s মডেল ওকে নেটফ্লিক্স আছে ইউটিউব আছে প্রাইম ভিডিও আছে কোন কাজ বিল্ডিং আছে ডলবি সিস্টেম সাউন্ড আছে এইচডি রেডি মেমরি কার্ড পেন কম্পিউটার মডিউল হিসেবে সিসি ক্যামেরা

আজীবনের জন্য ফ্রি ডিসপ্লে ফ্রি দেখতে পারবেন আপনারা ঠিক আছে আজ জীবনের জন্য ফ্রি ডিসপ্লে দেখতে পারবেন ওকে ওকে এই চমৎকার টিভিটা পুরোটা মেটাল বডি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল টিভিটা আমাদের কাছ থেকে পাই নিতে পারবেন মাত্র চব্বিশে পাঁচশো টাকা যারা শুরু মেসে থেকে পাঁচ মিনিট নিয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা মাত্র তেইশ হাজার পাঁচশো তেইশ পাঁচশো টাকায় বিয়াল্লিশ ইঞ্চি স্মার্ট বয়স টিভিটা আপনাদের কাছে দিতে পারবেন ওকে আচ্ছা যারা চাচ্ছেন যে ভাই আরো কিছু কোয়ালিটি ফুল চাই একদম নতুন আপডেট যে টিভিটা আসছে গুগল অপারেটিং সিস্টেম এমন একটা টিভি চাই ভাই আপডেট কে না চায় সবাই তো চাই আপডেট কিছু তারা কিন্তু এই চমৎকারটি বেরিয়ে পারেন দেখেন ওকে কত সুন্দর হ্যাঁ কালার দেখেন ক্রিস্টাল ক্লিয়ার দেখেন এবং স্লিম হ্যাঁ একদম মেটাল একদম মেটাল বডি ফ্রেমলেস ফুল ডিসপ্লে এটা ভিশন গুগল টিভি 43 40z মডেল নেটফ্লিক্স আছে ইউটিউব আছে প্রাইম ভিডিও আছে কোন কাজ বিল্ডিং আছে ডল বিউটি সিস্টেম সাউন্ড আছে ফুল এইচডি এটা 2K টেলিভিশন পুরোটাই মেটাল বডি ফ্রেমলেস ফুল ডিসপ্লে ঠিক আছে অসাধারণ ফিচার দেওয়া আছে পুরোটাই মেটাল বডি কত ডিবি সাথে টেলিভিশন পাবেন ওয়াল মাউন্ট পাবেন থান্ডার প্রোটেক্ট পাবেন রিমোট সাথে ব্যাটারি গ্যারান্টি কার্ড মেনু বক্স সব কিছু পেয়ে যাবেন যদি কেউ ওয়াল মাউন্ট করতে চান আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যে ওয়াল মাউন্টটা করে দেবে সম্পূর্ণ ফ্রি কোনো টাকা লাগবে না ঠিক আছে আর এটা কালারটা পাবেন ক্রিস্টাল গ্লেজ এটা 1920 1000 রেজোলিউশন

সব ফিচার কিন্তু দেওয়াই আছে আচ্ছা আপনার এটা যদি আপনি কোন স্পিকার শেয়ার করতে চান বুলটের মধ্যে সাউন্ডটা শেয়ার করতে পারবেন যদি ইয়ারবাড লাগে শুনতে চান সাউন্ডটা সেটাও শুনতে পারবেন জি আর প্লে স্টোর থেকে কিন্তু যেকোনো কোনো অ্যাপস নিতে পারবেন গেম খেলতে পারবেন আজীবনের জন্য ফ্রি ডিসকাউন্টগুলো ফ্রি দেখতে পারবেন ঠিক আছে এরপর দেখেন এটা কিন্তু আপনার

ছাত্রিশ হাজার টাকায় চমৎকার টিয়ে নিতে পারবেন

এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন ব্যবহার করা হয়েছে মানে ফোরটিন একদম আপডেট এবং কি এটা কিন্তু ডলভিশন অ্যাটমস ও আছে দেওয়া আছে এমন দেখেন আপনি এটা কিন্তু আপনার টু জিবি এবং কি ফোর কে প্যানেল ইউজ করেছে যেটা কিউ

টাকা যারা শুরু মেশিন থেকে পাস করবেন মাত্র চল্লিশ হাজার টাকায় এই চমৎকার টিভিটা নিতে পারবেন দশ থেকে এগারো হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকতেছে এই টিভিতে জি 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 আচ্ছা একদম দশ হাজার টাকায় আপনার ডিসকাউন্ট আপনার আই নিয়ে গেলে দশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট থাকতেছে ঠিক আছে মাত্র চল্লিশ হাজার টাকায়

পঁচাশি হাজার টাকা পঁচাশি টাকা মার্কেট প্রাইস মার্কেট প্রাইস হাজার টাকা পঁয়ষট্টি ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি টিভিটা আমাদের কাছ থেকে পাঁচ করতে পারবেন ঠিক আছে তারপরে আছে কোনটা যারা আছেন যে এটার থেকে একটু বড় টিভি নিবেন হ্যাঁ এটাও কিন্তু আমাদের কাছে আছে ঠিক আছে

ডলবি ভিশন অ্যাটোন আছে ব্লুটুথ গুগল সারি ভাই সব ফিচার আছে চার বছর পার্স প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পুরোটাই কিন্তু মেডাল বডি ফ্রেমলেস ফুল ডিসপ্লে ঠিক আছে আচ্ছা এটা কিন্তু রিমোট সারা কিন্তু পুরো টিভি যে কোনো প্রশ্ন প্রশ্ন শুনবে ঠিক আছে রিমোট সারাই শুনবে আর কি

টাকা আপনি আমাদের শুনতে নিতে পারবেন বিরাশি হাজার টাকা যারা রুমে এসে দেখি করে নিয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা চমাত্র টিভি নিতে পারবেন ভাইয়া যারা নাকি হল রুমে আরো বড় টিভি লাগাতে চায় হ্যাঁ সমস্যা নাই ভাই পঁচাত্তর ইঞ্চিও আছে আমাদের কাছে পঁচাত্তর ইঞ্চিও আছে ভাই এই দেখেন

সিসি ক্যামেরা মনিটর সবকিছু ব্যবহার করতে পারেন চমৎকার মানে এটা দেখেন হচ্ছে ভাই বিশ্বকাপ হ্যাঁ ওয়ার্ল্ড কাপ আসছে তো প্রাইজও বাড়তেছে মানে তার যারা মনে করতেছেন যে সবকিছু মিলে আগে টিভি কিনবেন আমি মনে করি তারা এখনই টিভি কিনেন আর ভাই এই টিভিটা আপনি জানেন রেজুলেশন যে কত সুন্দর লাগবে এটা কিন্তু কিউলিটি প্যানেল ইউজ করা কনটেন্ট অর্ডার প্যানেল করা যখন আপনি খেলা যারা আছে খেলা প্রেমিক আছেন হ্যাঁ ক্রিকেট খেলা দেখেন ফুটবল খেলা দেখেন তারা খেলা দেখে কিন্তু অনেক শান্তি পাবে ঠিক আছে অনেক বড় স্ক্রিনে

ভাই ফিফটি না ডিসকাউন্ট মানে আজকে দেখেন কালার দেখেন এটা হলো কি সেটা ভাই এটা টিভি টেলিভিশন মেটাল বডি ঠিক আছে সামনে পিছনে পুরো এক সমান একদমই স্লিম একদম সমান দেখেন এ অ্যান্ড্রয়েড টিভি ফিফটি ফাইভ পি সেভেন পিক্সেল কে আলট্রা টিভি গুগল অ্যাসিস্ট্যান্ট আছে গুগল প্লে স্টোর অ্যাপস ইনস্টল পারবেন গেম খেলতে পারবেন আজীবনের জন্য ফ্রি ডিসপ্লে দেখতে পারবেন ইউটিউব নেটফ্লিক্স ডলি ভিশন অ্যাকাউন্ট গেমিং পাসওয়ার্ড গুগল সার্টিফাইড সব ফিচার আছে চার বছর পাস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে বাংলাদেশ যেমন প্যান থাকেন গর্ব থেকে ওম সার্ভিস পাবেন এর স্পিকারে যে সাউন্ডটা আপনার মনে হবে স্ক্রিন থেকে সাউন্ড আসছে এরকম লাগবে হ্যাঁ তো ভাই এই চমৎকার টিভিটা কিন্তু এটা পুরোটাই মেটাল বডি ফ্যামিলি ফুল ডিসপ্লে এটা মার্কেট প্রাইস দুই লক্ষ নব্বই হাজার টাকা আপনি আমাদের শুন থেকে পাইয়ে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে হ্যাঁ মাত্র কত ভাই জানেন কত

ইলেকট্রিক চুলা ফ্রিজ সব পাকি নিতে হবে ঠিক আছে যা আছে সব পাইকে নিতে পারবেন তো ভাই ভিডিও আমাদের ভিডিও লং হয়ে যাচ্ছে পরে ভিডিও দেখা হবে ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ